আপনি কি জানেন কি খেলে এলার্জি চুলকানি একদিনেই ভালো হয়ে যায়? রাত্রে ঘুমানোর আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? কোন রোগীরা পেঁপে খেলে ক্ষতি হতে পারে? কোন মশলা ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হতে পারে? চা খাওয়ার কতক্ষণ পর জল খাওয়া নিরাপদ? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কি করা উচিত? অপশন, দৌড়ানো, ব্যায়াম করা, কথা বলা নাকি গান শোনা? সঠিক উত্তরটি হলো ব্যায়াম করা। কোন খাবার কোষ্ঠকাঠিন্যের রোগীদের জন্য ক্ষতিকর? অপশন, মাংস, মাছ, দুধ নাকি ডিম? সঠিক উত্তরটি হলো মাংস। রাত্রে ঘুমানোর আগে কি খেলে দ্রুত ঘুম চলে আসে? অপশন, চা, আপেল, কাঠবাদাম নাকি গরম দুধ? সঠিক উত্তরটি হলো গরম দুধ। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিন কমে যায়? Option, vitamin A, vitamin D, vitamin B নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। কোন মাছ অতিরিক্ত খেলে ক্যান্সার হতে পারে? অপশন, রুই মাছ, তেলাপিয়া মাছ, ইলিশ মাছ নাকি কাতলা মাছ? সঠিক উত্তরটি হলো তেলাপিয়া মাছ। কোন খাবার রক্তের চর্বি দূর করতে সাহায্য করে? অপশন, কলা, লেবু, বাদাম নাকি তেঁতুল?
সঠিক উত্তরটি হলো লেবু ও তেঁতুল। কোন সবজি খেলে চেহারার সৌন্দর্য বৃদ্ধি পায়? অপশন করলা, আলু, বেগুন নাকি বিটরুট? সঠিক উত্তরটি হলো বিটরুট। রাতে খাওয়ার পর কি খেলে কখনো গ্যাস্ট্রিক হবে না? অপশন দুধ, মৌরি, গরম জল নাকি টক দই? সঠিক উত্তরটি হলো টক দই। জিরার সাথে কি খেলে পেটের চর্বি কমে যায়? অপশন লেবু, রসুন, আদা নাকি দুধ? সঠিক উত্তরটি হলো আদা। কোন মাছের তেল হার্ট অ্যাটাক প্রতিরোধ করে? অপশন পাঙ্গাস মাছ, মাগুর মাছ, কাতলা মাছ নাকি টুনা মাছ? সঠিক উত্তরটি হলো টুনা মাছ। সকালে খালি পেটে প্রতিদিন কি খেলে ওজন দ্রুত কমে? অপশন লেবু জল, মধু, দুধ নাকি মাখন? সঠিক উত্তরটি হলো লেবু জল। চা খাওয়ার কতক্ষণ পর জলপান করা নিরাপদ? অপশন এক মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট নাকি পনেরো মিনিট? সঠিক উত্তরটি হলো পনেরো মিনিট। দীর্ঘ সময় না খেয়ে থাকলে শরীরে কোন সমস্যা হতে পারে? অপশন ডায়াবেটিস, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হলো গ্যাস্ট্রিক। কোন দিকে মাথা রেখে ঘুমালে দুশ্চিন্তা কমে? অপশন উত্তর দিকে, দক্ষিণ দিকে, পূর্ব দিকে নাকি পশ্চিম দিকে? সঠিক উত্তরটি হলো পশ্চিম দিকে। কোন ভিটামিনের অভাবে শরীরে রোগ বেশি হয়? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি?
সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। কোন রোগীরা পেঁপে খেলে ক্ষতি হতে পারে? অপশন গর্ভবতী মহিলা, গ্যাস্ট্রিক, অ্যালার্জির রোগী নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো গর্ভবতী মহিলা ও অ্যালার্জির রোগী। মসুর ডাল কোন রোগীদের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকারক? অপশন ক্যান্সার, হাঁপানি, কিডনির রোগী নাকি ডায়াবেটিসের রোগী? সঠিক উত্তরটি হলো কিডনির রোগী। দুধের সাথে কোন ফল খেলে শরীরে বিষক্রিয়া হয়? অপশন আম, কলা, চেরি নাকি আনারস? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কচুর লতি খেলে কোন রোগ সেরে যায়? অপশন ক্যান্সার, কোষ্ঠকাঠিন্য, আলসার নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য ও অ্যানিমিয়া। হঠাৎ করে ওজন কমে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? অপশন ক্যান্সার, আলসার, ডায়াবেটিস নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। চায়ের সাথে কি খেলে কখনো গ্যাস হবে না? অপশন আদা, গোলমরিচ, লবঙ্গ নাকি দারুচিনি? সঠিক উত্তরটি হলো আদা। কোন ফল লিভারের জন্য ঔষধের মতো কাজ করে? অপশন আনারস, পেঁপে, আম নাকি কমলা? সঠিক উত্তরটি হলো পেঁপে। কি খেলে এলার্জি চুলকানি একদিনেই ভালো হয়ে যায়? অপশন মধু, লেবু, বাদাম নাকি আনারস? সঠিক উত্তরটি হলো আনারস। কোন মশলা ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হতে পারে? অপশন আদা, রসুন, পেঁয়াজ নাকি হলুদ?
সঠিক উত্তরটি হলো রসুন। কোন রোগীদের বেগুন খেলে রোগ তাড়াতাড়ি সেরে যায়? অপশন অ্যানিমিয়া, হাঁপানি, জন্ডিস নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হলো অ্যানিমিয়া। রাতে ঘুমানোর আগে কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? অপশন ভাত, রুটি, দুধ নাকি জল? সঠিক উত্তরটি হলো জল।